ত্রিপুরা টেট টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে সিবিএসই বোর্ড পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আমবাসা মহকুমার 60 শতাংশের উপর নম্বর প্রাপক ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্রদান করা হয়। রবিবার ছুটির দিনে অ্যাসোসিয়েশনের উদ্যোগে কুলাই কলোনি উচ্চ বিদ্যালয়ে আয়োজন করা হয় এই সম্বর্ধনা অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন কুলাই দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রিন্সিপাল সুশীল দাস। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য নেতৃত্ব অজয় পাল, মহকুমা স্তরের নেতৃত্ব স্বপন নমসহ অন্যান্যরা। এদিন সিবিএসই পরিচালিত মাধ্যমিক পরীক্ষায় 60 শতাংশের উপর নম্বর প্রাপক 102 জন ছাত্রছাত্রী এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 60 শতাংশের উপর নম্বর প্রাপক 36 জন ছাত্রছাত্রীকে সম্বর্ধনা জানানো হয়।
আপনারা সবাই জানেন, বিগত বছরগুলিতেও এরকমভাবে ধলাই জেলা সহ অন্যান্য জেলায় আমরা যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সেন্ট্রাল বোর্ড হোক আর ত্রিপুরা বোর্ড হোক, সেখানে যারা কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হন, তাদেরকে আমরা উৎসাহিত করার জন্য একটি অনুষ্ঠান করি, মেধাবৃত্তি। সেই অনুষ্ঠানের অঙ্গ হিসেবে আজকেও এখানে ধলাই জেলায় হচ্ছে এবং সেটা বিশেষ করে আমবাসা মহকুমা কমিটি, আমাদের ত্রিপুরা টেট টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই মহকুমা কমিটির এবং বিশেষ করে আপনাদের এখানকার যিনি খুব সম্মানিত প্রিয় স্যার স্বপন নমশূদ্র, উনি এই উদ্যোক্তা এবং এখানে অন্যান্যরা আছে, দীপ্তনু বৈদ্য থেকে শুরু করে, তো তারাই এটা প্রোগ্রামটা করেন এবং বিগত বছরও করেছেন, এবারও করছেন। এবং এর মধ্যে আপনারা কিছুদিনের মধ্যে দেখবেন যারা দুস্থ ছেলে মেয়ে এই অঞ্চলে আছে, নিশ্চয়ই ধলাই জেলাকে আমরা অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্ট হিসাবে দেখি, ওই জেলার অনেক গরিব মেধাবী ছেলে মেয়েদের আমরা পাঠ্যপুস্তক তাদের হাতে তুলে দেবো এর মধ্যেই। এরকম সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে আমাদের এই শিক্ষক সংগঠন জড়িত। আমরা এইভাবেই সারা বছর বিভিন্ন কর্মসূচির মাধ্যমে পালন করি।